আমি আবার আজকে চলে আসলাম একটা নতুন রেসিপি নিয়ে রান্নার, মৌরলা মাছের চচ্চড়ি। আশা করি খুব ভালো লাগবে তোমাদের চচ্চড়িটা খেতে, কারণ এই মাছটা নর্মালি বাংলা মানে আমরা সবাই সবাই খেতে খুব ভালোবাসি। একটু বড় বড় মৌরলা মাছগুলো পাওয়া গেছে চচ্চড়ি, এটা নাম হচ্ছে মৌরলা মাছের চচ্চড়ি। তো এই মাছটা খেতে ভীষণ টেস্টি। আর আমি করব হচ্ছে একটু পটল দিয়ে আলু দিয়ে করব, আলু পটল টমেটো একটুখানি লঙ্কা, রসুন আদা বাটা। এই যে এটা হচ্ছে হলুদ, হলুদ জলে গুলে রাখি আমি। আর এটা হচ্ছে রসুন, রসুন বাটা। আর হচ্ছে যে পেঁয়াজ দিই না আমি পেঁয়াজ দিয়ে খাই না এই চচ্চড়িটা, তার জন্য পেঁয়াজ দেবো না। তোমরা যদি পেঁয়াজ দিয়ে খেতে চাও পেঁয়াজ দিতেও পারো, স্কিপ করতেও পারো, যা ইচ্ছা। তো আমি এবার হচ্ছে প্রথমে কি করব, প্রথমে আমি হচ্ছে মাছগুলোকে ভাজবো। এই যে ননস্টিকের মধ্যে তেল দেওয়া আছে আমার, তো আমি এটাকে ভাজবো আগে। আমি ইয়েটাকে মাছগুলোকে অল্প করে করে ভাজবো, খুব বেশি করে ভাজবো না, অল্প করে ভাজবো। এই যে আমার ভাজাগুলো হয়ে গেছে, এই যে আগে কতগুলো ভাজা আছে, এখন এই ভাজাগুলো করে নিলাম। এইবার এই ভাজাগুলোকে আমি নামিয়ে নিচ্ছি। তো তেলটা একটু বেশি দিতে লাগে এই চচ্চড়িতে আর কি, নাহলে সেই এটা হয় না। যদিও এখন তো বিনা মানে তেলে রান্না করতে ডাক্তাররা বলছেন যে বিনা তেলে রান্না করে খাওয়া উচিত, তো বিনা তেলে রান্না আমি করতে পারি। একটুখানি কালো জিরা ফোড়ন দিলাম আমি, হ্যাঁ, এর মধ্যে কালো জিরা ফোড়ন দিয়ে কী করলাম, আমি আগে হলুদটা দিয়ে দিলাম, হলুদ গোলাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। হলুদ গোলাটা আগে আমি হলুদ গোলাটা দিয়ে দিলাম। এইবার যে হলুদ গোলাটা দিলাম, এরপরে আমি দেব হচ্ছে কাঁচা লঙ্কা। এই যে কাঁচা লঙ্কাগুলোকে আমি কেটে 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 এর মধ্যে কুচি কুচি করে দিয়ে দিচ্ছি। এইবার আমি কি করব, এই যে আমার আলু আর পটল ছোটো ছোটো করে কাটা আছে, ওগুলো এখানে দিয়ে দিচ্ছি। এই যে এবার ছেড়ে দিলাম এর মধ্যে। এই যে আলু আর পটল আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এইবার কি করলাম, একটু লবণ আমি ছড়িয়ে দিলাম চারিদিকে।
গ্যাসটা কমিয়ে দিলাম, এটা একটু হয়ে যাক, মাছটা একটু সাতলানো হোক, তারপর আবার আসছি। অন্য জিরে ধনে ওইসব মশলা আমি দিইনি। কেন দিলাম না তার কারণ হচ্ছে যে সব রান্নাতে ওই জিরে ধনে খেলে তো একই রকমই সব লাগে, মাংস ডিম যা খাও জিরে ধনে দিই না। রুই মাছ তো ছোটো মাছের চচ্চড়িতে আমরা জিরে ধনে হলুদ খাই, জিরে ধনে খাই না, এরকম করে খাই। মানে আমি যেরকম করে খাই আমি সেরকমভাবে করলাম আর কি। এবার মাছ তো আলাদা ভেজে রেখেছি, এই যে এখানে মাছ ভাজা আছে, মাছ ভাজাটা আমি পরে দেবো। এখন এটার মধ্যে আলু পটলটা আগে আমার সাতলানো হবে ভালো করে। টমেটোটা দিয়ে দিলাম, টমেটোটা সাতলানো হচ্ছে। এইবার আমি কি করব, এই যে অনেকটা সাতলানো হয়ে এসছে, এইবার আমি কি করব, এর মধ্যে এক চামচ অল্প একটুখানি টেস্ট আনার জন্য, খেয়ে দেখো কেমন লাগে, একটু ভিনিগার দেবে। এই যে এক চামচ দিলাম, ব্যাস, আর কিছু না, একটু ভিনিগার দেবে, তাতে টেস্টটা একটু অন্যরকম হবে। ভিনিগারটা দিয়ে একটু দেখো খেয়ে কীরকম ভালো লাগে। এইবার আমি এর মধ্যে দেবো হচ্ছে রসুন বাটা, রসুন বাটা দিয়ে দিলাম। আর চচ্চড়িতে রসুন বাটা না হলে চচ্চড়ি করে খেতে ভালো লাগে না। আচ্ছা, আর একটা জিনিস আমি দেব, সেটা হচ্ছে চিলি সস, সয়া সস না, এটা চিলি সস, এক চামচ চিলি সস দিলাম। সাতলানো হয়ে গেছে, ভালো করে দেখো, একদম ভালো করে সাতলা, তেল বেরিয়ে গেছে, একদম সাতলানো হয়ে গেছে ভালো করে। এই যে তেল বেরিয়ে গেছে, দেখাই যাচ্ছে তেলটা তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে জলটা দিয়ে দিব। রসুন বাটি যেটা বাটিতে ছিল সেটা ধোয়া জল দিয়ে দিলাম, এই জলটা দিয়ে দিলাম। এইবার এটাকে কি করব, একটু চেপে দেব, একটু সেদ্ধ হোক। ঢাকনা খুলে দেখার জন্য এবার ঢাকনাতে দেখছি কতখানি কি হয়েছে, দেখি। হ্যাঁ হ্যাঁ, সব সেদ্ধ হয়ে গেছে। এখন আমি মাছগুলোকে এর মধ্যে দেব, একটু মাখা মাখা করব, গা মাখা। এই যে মাছগুলো এবার আমি সব এখানে দিয়ে দিলাম।
এই যে মৌরলা মাছের চচ্চড়ি ইয়েগুলো মাছগুলো আমি একটু দিয়ে একটু গ্যাসটা সিম করে দিলাম একটুখানি, একটু থাক ঢাকা। তারপরে একটু পরে আমি এসে দেখছি একটু পরে যে কেমন হয়েছে মাছটা। হ্যাঁ, এই যে শুকিয়ে গেছে চচ্চড়িটা, একটু শুকনোই খায়, একটু ডাল দিয়ে চচ্চড়ি দিয়ে বা এমনি চচ্চড়ি দিয়ে খেতে ভালো লাগে। এটা তো শুকনোই হয়ে গেছে, শুকনো হলে ভালো লাগবে খেতে, সব সেদ্ধ হয়ে গেছে, ভালো লাগবে, খুব সুন্দর লাগবে খেতে চচ্চড়িটা। এরপর আর একটা জিনিস এর মধ্যে আমি মেলাবো, সেটা যদি তোমাদের মেলাতে ভালো লাগে তোমরা মেলাবে, আর যদি ভাবো যে স্কিপ করবো স্কিপ করে দেবে। এটা আমি মিলিয়ে খাই, এটা কিন্তু আমার ভীষণ ভালো লাগে আর ঘরে সবাই খেতে ভালোবাসে। এটা আমি একটু মেলাই। এখন জানি না চচ্চড়িতে কেউ মেলায় কিনা বাকি, আমি নিজে মেলাই, আমার খেতে ভীষণ ভালো লাগে। এটা হচ্ছে এই যে এটা তো ঘিটি মেলানো যায় না, আমি এইটার মধ্যে একটু বাটার মিলিয়ে দিই, এই যে বাটার দিয়ে রেখে দিই ওপরে, এই যে বাটারটা দিয়ে একটুখানি মিলিয়ে রেখে দিলাম। আর একদম পরে আমি এটাতে নামিয়ে নেব, এটাকে একটু ঢেকে রাখি, তারপরে আমি একটু পরে এসে নাড়াচাড়া একটু নেড়ে দেবো। খুলে দেখি এই হলো রান্না। আমার রান্না কিন্তু শেষ। এবার আমি গ্যাসটাকে অফ করলাম, করে কিছুক্ষণ আমার ঢাকা থাকলো, স্ট্যান্ডিং টাইমে দেওয়া থাকলো 5 মিনিট, তারপরে আমি এটাকে উঠিয়ে ফেলবো। আমি সার্ভ করে দেব। এই যে ছোটো মাছের চচ্চড়ি। এবার খেয়ে দেখবে বন্ধুরা সবাই কেমন হয়েছে। আমি তো পরে ভয়েসটা দিচ্ছি, তো খেতে কিন্তু খুব ভালো হয়েছিল, সবাই খেয়ে দেখবে, খুব ভালো লাগবে। এই তো নামিয়ে নিলাম। তো আমরা তো খেয়ে দেখেছি, খেয়ে এটা তো আমি পরে ভয়েস ওভার দিচ্ছি। তো খেয়ে দেখলাম যে খুবই ভালো হয়েছে। আশা করি আপনারা সবাই খাবেন আর খেয়ে সবার ভালো লাগবে এটা রান্নাটা। ভালো লাগলে তাহলে আমাকে ভালো লাগবে, ভালো না লাগার কিছু নেই। Like, comment, share and subscribe করবেন। আর নতুন লাইক তো করবেনই, একটা লাইক বন্ধুদের কাছ থেকে পাওয়া মানে নিজেকে উদ্বুদ্ধ করা আরও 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 কিছু করার জন্য। আর যারা নতুন বন্ধু আছে তারা আমাকে সাবস্ক্রাইব করে নিও।
তাহলে আজকের মতো আসলাম, টাটা।